আজকের একটা অঙ্ক এনেছি, দেখো অঙ্কটা হলো two into sine square theta is equal to three into one minus cos theta. এটা আমরা সমাধান করব, অর্থাৎ থিটার মান আমরা বের করব। থিটার যখন থিটার মানটা হবে জিরো ডিগ্রি থেকে বড় হতে পারে এবং সমান হতে পারে, অথবা নব্বই ডিগ্রির থেকে ছোট অথবা সমান হতে পারে। দেখো কিভাবে করছি, সলভ। অঙ্কটা হলো টু সাইন স্কোয়ার থিটা সমান three into one minus cos theta. অতএব টু সাইন স্কোয়ার থিটা সমান আমরা কি লিখতে পারি? One minus cos square theta. Sine square theta সমান আমরা যেহেতু একটা সূত্র আছে sine square theta plus cos square theta সমান ওয়ান, আমরা সাইন সমান কস স্কোয়ার থিটার ওপারে গেলে one minus cos square theta হবে, এটা সমান আমরা লিখতে পারি সাইন স্কোয়ার থিটা সমান one minus cos square theta, অথবা কস স্কোয়ারটাকে যদি আমরা রাখি কস স্কোয়ার থিটা সমান one minus sine square theta. এই সূত্র অবলম্বন করে আমরা এটা লিখেছি। তাহলে অতএব সমান সমান থ্রিটা গুণ হয়ে গেলে three minus three cos theta. অতএব আমরা লিখব দুইটা এদের সঙ্গে গুণ হয়ে গেলে দুই একে দুই minus two cos square theta, two cos square theta is equal to এপারে আছে three minus three cos theta. আমরা বা ডান দিকে নিয়ে যাব যা খুশি। তাহলে এখানে দেখো two minus two cos square theta, থ্রিটা এপারে আইলে minus three minus three cos square cos থিটাটা এপারে আইলে প্লাস থ্রি কস থিটা, এপারে কিছু থাকলো না মানে জিরো। দেখো two minus two cos square theta, দুই থেকে তিন বাদ, এটা plus three cos theta minus তিন থেকে দুই বাদ দিলে minus one is equal to zero. যেহেতু আমরা স্কোয়ার পার্টটা মাইনাস আছে, মাইনাস যদি কমন নিই তাহলে two cos square theta plus minus এটা মাইনাস হয়ে যাবে থ্রি কস থিটা মাইনাসটা প্লাস হয়ে গেল one is equal to zero. মাইনাসটা ওপারে গেলে সেই জিরো হবে। অতএব আমরা লিখতে পারি two Cos square theta minus three cos theta plus one is equal to zero, মাইনাসটা জিরোর সঙ্গে ভাগ হলে সেই জিরো হয়। তাহলে অতএব two cos square theta minus two cos theta minus cos theta plus one is equal to zero, অর্থাৎ minus two cos theta plus one cos theta মিলে আমাদের থ্রি কস থিটা হচ্ছে। এইবারে আমাদের এইখান থেকে এই দুটোর মধ্যে কমন কী আসছে আর এই দুটোর মধ্যে কমন নেব, অতএব টু কস থিটা কমন নিলে দুই উঠে যাবে, একটা কস থিটা উঠে যাবে, একটা কস থিটা পড়ে থাকবে। Cos theta two cos theta উঠে গেলে মাইনাস ওয়ান, এখানে কিছু উঠছে না মানে ওয়ান কমন উঠলে কস থিটা প্লাস মাইনাসে মাইনাস ওয়ান, তাহলে অতএব এই দুটোর মধ্যে একটা common cos theta minus one is equal to zero অথবা two cos theta minus one is equal to zero. এটা ফার্স্ট কেস, এটা সেকেন্ড কেস। তাহলে ফার্স্ট কেস দেখো কস থিটা কস থিটা সমান মাইনাস ওয়ানটা উপরে গেলে প্লাস ওয়ান হয়ে গেল, কস থিটা ওয়ানের মান কস নব্বই ডিগ্রি, ওয়ান সমান কস নব্বই ডিগ্রি, তাহলে কস কস কেটে গেল, তাহলে সমাধান হতো থিটার একটা মান বের হলো নব্বই ডিগ্রি। সেকেন্ড কেস থেকে দেখো টু কস থিটা মাইনাস ওয়ানটাকে ডান দিকে গেলে কী হবে প্লাস ওয়ান, তাহলে শুধু কস থিটা টুটা উপরে গেলে হাফ হয়ে গেল, কস থিটা সমান হাফ কার মান cos sixty degree, cos sixty degree সমান হাফ, হাফ সমান কস সিক্সটি ডিগ্রি, অতএব কস কস কেটে গেল, থিটার মান আরেকটা বের হলো সিক্সটি ডিগ্রি। তাহলে অতএব সমাধান থিটা মান সমান নব্বই ডিগ্রি অথবা ষাট degree. It will be answer. Thank you.